স্টেট পুলিশ এবং বিজিবির সমন্বয়ে একটি টাস্কফোর্স অভিযান পরিচালনা করা হয়। এই
আটাশ বর্ডার গার্ড ব্যাটালিয়ন বিজিবির সুনামগঞ্জ অঞ্চলের সদস্যরা সদর উপজেলার মইনপুর নামক স্থানে একটি পরিত্যক্ত বাড়ি ও সুরমা নদীতে টাস্কফোর্সের মাধ্যমে অভিযান চালিয়ে একটি ইঞ্জিন চালিত নৌকায় বিপুল পরিমাণ অবৈধ ভারতীয় বিভিন্ন ধরনের পণ্যসামগ্রী আটক করে। বৃহস্পতিবার ভোরে গোয়েন্দা তথ্যর ভিত্তিতে আঠাশ বর্ডার গার্ড ব্যাটালিয়ন বিজিবির সুনামগঞ্জ অঞ্চলের সদস্যরা সদর উপজেলার সুরমা ইউনিয়নের মইনপুর গ্রামের একটি পরিত্যক্ত বাড়িতে টাস্কফোর্সের অভিযানে সুনামগঞ্জের সরকারি ম্যাজিস্ট্রেট মোহাম্মদ সোয়াদ সাত্তার চৌধুরী, জেসিও এক শূন্য পাঁচ দুই দুই এর নায়েব সুবেদার মোহাম্মদ রফিকুল ইসলামের নেতৃত্বে উনিশ জন বিজিবির সদস্য, চার জন পুলিশ সদস্যসহ মোট চব্বিশ জন অভিযান পরিচালনাকালে একটি মালিকবিহীন ইঞ্জিন চালিত কাঠবডি নৌকাসহ বারোশো উনত্রিশ পিস অবৈধ ভারতীয় শাড়ি, দুইশো আট পিস থ্রি পিস এবং একশো পঁচানব্বই পিস কসমেটিক্স আটক করা হয়, যার বর্তমান সর্বমোট সিজার মূল্যে এক কোটি সাতান্ন লাখ উনষাট হাজার আটশো শত টাকা। এ ব্যাপারে আঠাশ বর্ডার গার্ড ব্যাটালিয়ন বিজিবির সুনামগঞ্জ অঞ্চলের অধিনায়ক লে colonel A K M Zakaria Kadir বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়ার সংবাদকর্মীদের উপস্থিতিতে জানান, বিজিবির সদর দপ্তরের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশনা অনুযায়ী সীমান্তে নিরাপত্তা রক্ষা, চোরাচালান প্রতিরোধে আমাদের বিজিবির আভিযানিক কার্যক্রম ও গোয়েন্দা নজরদারি স্থলপথের সাথে সাথে নৌপথেও অব্যাহত রয়েছে। তিনি আরও বলেন, আটককৃত ইঞ্জিন চালিত কাঠবডি নৌকাসহ অবৈধ ভারতীয় শাড়ি, থ্রি পিস এবং কসমেটিক্স সামগ্রী সুনামগঞ্জ শুল্ক কার্যালয়ে জমাদানের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। তিনি বলেন, সুনামগঞ্জের বিশাল সীমান্ত এলাকায় উনিশটি বিওপির সদস্যরা সীমান্ত নিরাপত্তা বজায় রাখতে দিনরাত নিরলসভাবে কাজ করে চলেছেন। এই নিরাপত্তা সমুন্নত রাখতে সাংবাদিকদের সহযোগিতা অপরিহার্য বলে তিনি উল্লেখ করেন।
সুনামগঞ্জের সদর উপজেলার আওতাধীন মইনপুর নামক এলাকা থেকে আজ গভীর রাতে ম্যাজিস্ট্রেট, পুলিশ এবং বিজিবির সমন্বয়ে একটি টাস্কফোর্স অভিযান পরিচালনা করা হয়। এই টাস্কফোর্স অভিযানে পরিত্যক্ত বাড়ি এবং নৌকা থেকে ভারতীয় বিপুল পরিমাণ অবৈধ পণ্য যেমন শাড়ি, লেহেঙ্গা, থ্রি পিস এবং কসমেটিক্স আইটেম জব্দ করতে আমরা সমর্থ হই, যার আনুমানিক সিজার মূল্য এক কোটি সাতান্ন লক্ষ টাকা। তো বিজিবি অবৈধ অনুপ্রবেশ, সীমান্ত সুরক্ষা এবং চোরাচালান প্রতিরোধে এই সুনামগঞ্জ ব্যাটালিয়ন আঠাশ বিজিবির প্রতিটি সদস্য দিনরাত চব্বিশ ঘন্টা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। আমাদের এই ধারা অব্যাহত থাকবে।